আমি গৌহাটি যাওয়ার সময় হঠাৎ রাস্তার মধ্যে দেখি মানুষ যে সুন্দর মাছ ধরটা, ও দেখো কত সুন্দর করে জাল মারইন সব একসঙ্গে। আর খুব বেশি মাছ ধররা দেখিয়া কই তোলা দমলাইয়া দেখিয়া যায়। আর আপনার তোরে দেখাই কীরকম মাছ ধরটা। ও দেখবা বেটা মাছ ধরে জাল টান দিলে মাছ উঠবা। আর বিশেষ করে গৌহাটি যাওয়ার উদ্দেশ্যটা এই কিতা কইতাম, জীবনে বহুত বড় সংকটের মধ্যে আছি। এই কাঞ্চনপুরের লগে অনেক মায়া মহব্বত আসলো, আজকে এই সব কিছু ছাড়িয়া আমি গৌহাটি যাই। আর আর ও দেখুক আপনারা মাছ, এটার মধ্যে মাছ উঠছেন কিছু, আর ওই দেখুন এটার মধ্যেও মাছ উঠছেন। আর যারা যারা ওই ভিডিওটা দেখিয়া ভালো লাগবো সবার কাছে রিকোয়েস্ট, আমার পাশে থাকবা, আমার ভিডিওগুলা একটু লাইক শেয়ার করিয়া। আর আপনাদের কাছে কিতা কইতাম, যদি কোনোদিন আমার মোবাইলটাও হারাই লিছি, যদি কোনোদিন আমি মোবাইল কিনি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিমু। আর প্রথমত এখন গুয়াহাটি যাই, আর কিছুদিন গুয়াহাটি থেকে অন্য জায়গায় যাওয়ার প্ল্যান আছে, যদি তাকি তাইলে আপনাদের জানাইমু। ধন্যবাদ আপনি।